নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, আর যারা দূরে রয়েছো, আমার কাছে রয়েছো, সমস্ত বন্ধুদের আমার piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল থেকে দেখো চিনুমুনিকে আদর না করে তো তোলা যায় না, তাই জন্য চিনুমুনিকে আগে আদর করে নিতে হবে, তারপর ওনার ঘুম ভাঙবে। অনেক দিন তোমাদের সাথে আসা হয়নি, আমার ব্লগ অনেক দিন ধরেই বন্ধ ছিল, কিন্তু তোমাদের থেকে কি বেশি দিন দূরে এভাবে থাকতে পারি বলো? ঘটেছে অনেক কিছু ঘটনা, মানে বিশেষ করে শরীর খারাপের আপ অ্যান্ড ডাউন লেগেই ছিল রোজের জীবনে। তো তা সব কিছু শেষ করে অবশেষে দেখো আবার আমি তোমাদের কাছেই ফিরে এলাম। তোমরা আমার পরিবার, তোমাদের ছেড়ে বেশি দিন কি থাকতে পারি? তো আবার আমি শুরু করে দিলাম আমার ডেলি ব্লগিং। সকাল থেকে মোটামুটি কাজ কমপ্লিট, আর এদিকে পুজো দেওয়াও আমার কমপ্লিট। এবার চলে যাব রোজের রান্নায়। বারান্দাটায় দেখছি বেশ ভালো রোদ এসছে দেখো বন্ধুরা। তো ওই জন্য ভাবছি যে জামা কাপড়গুলো কেচেছি, চাদর কেচেছি, বিছানার চাদর দুটো এখানে, ওইটা এখানেই শুকোতে দেবো, আর ছাদে যাবো না। আর এইদিকে দেখো আর নতুন অন্য চাদর চেঞ্জ করে পেতে নিয়েছি এই বিছানাটাতেও, আর এইটাতে পেতেছি একটা নতুন চাদর। ব্যাস মোটামুটি ঘর পরিষ্কার হয়েই গেছে অনেকক্ষণ। আর এখন দেখো একে খাওয়াবো, ডাকছি উঠছে আর না। আজ সকালেই বমি করেছে, শরীরটা ভালো নেই, ওই জন্য দই ভাত খাওয়াবো আজকে ঠিক করেছে। আর এখন বাজে দেখো কটা বেজে গেল, 1:10 হয়ে গেছে। সবই রেডি, দই ভাতটা রেডি করা হয়ে গেছে। এখানে ডাল, এটা আমি করেছি ঝিঙে আলু পোস্ত আমার, আর এখানে ওদের শুধু পোস্ত, আর করেছি এই যে ডিম, আর এটা হচ্ছে উচ্চা চচ্চড়ি। আজকে এই হচ্ছে লাঞ্চ। আর এখানে রয়েছে ভাত, এই যে খাওয়া হলে বাকিটা হবে। আর একে তো চাল দিয়ে নিয়েছি, কাজ মোটামুটি শেষ। এবার ওকে খাইয়ে নিই। চলো আগে শুকোতে দিয়ে দিই রোদ্দুরে। সব রকম কাজ করার পরে না হঠাৎ করেই আমার এইরকমই খেয়াল আসে জানো তো বন্ধুরা, কি মন চাইলো যে না একটুখানি কেক বানাই। তো ঘরের মধ্যে এই যে আমার বাদাম টাদাম সবই ছিল, তো ওই দিয়ে একটুখানি বানিয়ে নিলাম কেক। যদিও ইন্ডাকশানে বানিয়েছি, কিন্তু ইন্ডাকশানটা খুব গড়বড় করছে, মনে হয় গেছে ইন্ডাকশানটাকে ঠিক করতে হবে। তাহলে চলো কেকটা কেটে তোমাদের দেখাই। দেখো বেশ ভালোই সফট হয়েছে কিন্তু। আর কি মন খুলে কেক খেতে ইচ্ছা করছিল, তাই জন্যই বানিয়ে নিলাম চট জলদি।
গরমটা কিন্তু বেশ পড়েছে জানো তো বন্ধুরা, আশা করি তোমরাও নিশ্চয়ই সেটা বুঝতে পারছো। আমার চিনুমুনিকে দেখো, এসিটা চালাবো ঠিকই করেছিলাম, কিন্তু ওনার পছন্দ হলো না, উনি সেই নিচেই শুলেন গিয়ে।
টাকাটা ক্যালকুলেশন কি করে হয়?
চিনিকে কেউ খেলতে নেয়নি, ওই জন্য চিনি চুপটি করে এখানে বসে আছে।
মানে কে কিরকমভাবে টাকা পাবে বা পাবে না কি করে ক্যালকুলেট হবে?
তোমার কেউ খেলতে নেয়নি চিনি? তোমায় কেউ খেলতে নেয়নি, চুনুকে খেলতে নেয়নি, ওই জন্য চুনুর দুঃখ হয়েছে।
যদি 24,000, 24,547 থেকে 3,15,231 এর মধ্যে র্যাঙ্ক হয়, তাহলে ₹39 পাবে।
কি কাণ্ড দেখো, আমার চুনু মুনুকে খেলতে নেয়নি।
₹39 দিয়ে খেলাতে ঢুকতে হয়, ওই 39 রুপিসটা পাবে।
এই তো আমি বসে আছি, তোমার সাথে খেলা করব।
আর যদি 5,000 থেকে 24,000-এর মধ্যে হয়, তাহলে 45 পাবে।
উলি বাবালে, উলি বাবালে, কি সুন্দর রিঙ্কেলগুলো দেখো।
এরকমভাবে আস্তে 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 র্যাঙ্কের মধ্যে বাড়ে। আর যদি র্যাঙ্ক 1 হয়, তাহলে একটা রয়্যাল এনফিল্ড আর 7,50,000 টাকা পাবে।
কে দেখছে এটা? চুপি চুপি। আচ্ছা তুমি ঘুমাও, আচ্ছা ঘুমাও।
7,50,000 টাকার মধ্যে জিএসটি লাগে।
বেশ চলছিল জীবনটা জানো তো, হঠাৎ করে যেন থমকে গেল। সেই জন্য এই থমকে যাওয়া জীবনের গতি ফেরাতেই আবার আমাকে নেমে আসতে হলো সেই রাস্তায়। চলে এলাম একটুখানি এই দেখো বাটার টোস্ট খেতে। বেশ ভাল লাগছিল বাটার টোস্টটা অনেক দিন পর খেতে। বেরিয়েছিলাম একটা বিশেষ কারণে, মানে রাস্তায় না নামলে তো জীবনের গতিটা ফেরাতে পারবো না, না? তোমরাও হয়তো ভাবছো যে কি বলছি রে বাবা। হ্যাঁ, ট্রেনে করে আমি গেছি একটা জায়গায়, ট্রেনেতে বসে বসে হঠাৎ ইচ্ছা করলো এই বাদাম ভাজাটা খেতে। আমাদের এখানে জানো তো বন্ধুরা পীর বাবার মন্দির আছে, সেখানে আজকে আমি একটুখানি পুজো দেব, সিন্নি পুজো দেব, দিয়ে সেইখান থেকে যাব সেই বিশেষ কারণে, যার জন্য আজকে আমাকে রাস্তায় আসতেই হলো। তো চলো আগে পুজোটা দিয়ে নিই। মন্দিরে তো চলে এসেছি, সমস্ত কিছু বাদাম ভাজা খেয়েছি ঠিকই, কিন্তু হাত ফাত সব আবার ধুয়ে নিয়েছি। কিন্তু তোমরা কিন্তু এটা ভেবো না যে ওই হাতেই আমি এটা নিয়ে এসেছি, তা কিন্তু নয়। খুবই জাগ্রত এই ঠাকুর জানো তো। মনের যত মনস্কামনা বলো বা যত ইচ্ছা বলো, ঠাকুরের কাছে সব নিবেদন করলে ঠাকুর মুখ তুলে চায় এবং তা পূরণ করার সাধ্যমতো চেষ্টা করেন। তো আমিও এই জন্য দেখো আমার ছেলের পরীক্ষার জন্য একটুখানি মানে মানত করেছিলাম যাতে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে, তো সেই জন্য পুজো দিতে এসছিলাম। একটা কাজে, তো এই পুজোটাও দেওয়ার বাকি ছিল, তো সেটাও আমার এটা হয়ে গেল। পুজো টুজো দিয়ে এবারে দেখো বাড়ি ফিরছি। এবার কী জন্য গিয়েছিলাম তোমাদের তাহলে সেটা শেয়ার করি। দুপুরে কেক রান্না করতে গিয়ে হঠাৎ করে আমার ইন্ডাকশানটি গেল খারাপ হয়ে। তাই রোজের জীবন দুম করে যদি থমকে যায় তখন রাঁধবো কি? বাধ্য হয়ে তখন আমাকে রাস্তায় নেমে এনাকে বাড়ি নিয়ে আসতে হলো। চলো তাহলে দেখো কাকে এনেছি। খালি খালি এখানে কারেন্ট যাচ্ছে। বেরিয়েছিলাম একটুখানি বাজারে, আর এখন দেখো বাজে হচ্ছে 9:10। বাজার থেকে ওই যে কিনে এনেছি এনাকে।
এই ছোট্ট সিলিন্ডার দেয়া গ্যাসটা কিনে নিয়ে এলাম। এত ঝামেলা। আর এই যে দেখো রাইস কুকারে যে করেছিলাম, টেনশন হচ্ছিলো যে তাহলে রান্নাটা কি করে করব। আর ইন্ডাকশানটা দিয়ে এলাম সারাতে, আর এইটাকে কিনে নিয়ে এলাম। 1300 টাকা দাম নিয়েছে, 4 কিলো মতো বলে, 5 কিলো, কিন্তু বললো যে 4 কিলো মতো গ্যাস ধরে। আর বললো গ্যাস শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবেন। আর এখানে একটা নব আছে, এটাকে ঘুরিয়ে দিয়ে আর দেশলাই বা লাইটার দিলেই এটা চলে যাবে। তো দেখা যাক কীভাবে কী করব, কতটা কীভাবে হয়। এদিকে একটুখানি এই ঝাঁকে, ইলেকট্রিক ঝাঁকে একটুখানি গরম জল করে নিয়েছি। এই গরম জল দিয়ে আটাটা মাখবো। গরম জল দিয়ে আটাটা মাখলে খুব নরম হয়। আমার ফ্ল্যাটের যে কাজের দিদি আছে সের কাছ থেকে শেখা এটা। সত্যি খুব সুন্দর নরম হয় রুটিগুলো। তাহলে চলো সাথে খাইয়ে নিচ্ছি একটুখানি কোল্ড ড্রিঙ্কস। একটু লঘু করেছি জানো তো বন্ধুরা, কেননা আমি কোল্ড ড্রিঙ্কস সচরাচর খাই না, গলা বসে যায়। তো এত গরম করছে ওই জন্য একটু খেতে হলো। চিলমুনিকে রেখে গিয়েছিলাম, কিন্তু ধুম করে গেল কারেন্টটা চলে, তাই জন্য তাড়াতাড়ি করে এটা নিয়েই বাড়ি চলে এসেছি। তাহলে চলো এটা মেখে নিই। নতুন গ্যাসে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি রুটি আর আলু ফুলকপির তরকারি। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটুখানি কাজকর্ম করে এখানেই এত গরম, তাই এখানেই শুয়ে পড়েছিলাম দুজনে। আমিও ঘুমোচ্ছি, আমার চিনুমণিও ঘুমোচ্ছে। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্তই রইল আমার ভিডিও। আবার আসবো কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।